ইনি হচ্ছেন খাজা আহসানুল্লাহ, আর এনার নাম অনুসারে ঢাকার নবাব পরিবারের নবনির্মিত প্রাসাদটির নামকরণ করা হয় আহসান মঞ্জিল। এখানে গেলে আপনারা দেখতে পারবেন সৈনিকের ধাতব বর্ম, হাতি ও মহিষের মাথার খুলি ও শিং, মুসলিম লীগের প্রতিষ্ঠাকালীন মুসলিম নেতৃত্ববৃন্দের তৈলচিত্র, নবাবদের ব্যবহৃত বিভিন্ন ছোট বড় সিন্দুক ও নবাবদের বিনোদনের জন্য বড় নাচঘর এবং নাচ গানের একটি বৃহদাকার কাল্পনিক তৈলচিত্র। আহসান মঞ্জিল এটি পুরান ঢাকার ইসলামপুরের কুমারটুলি এলাকায় বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। বর্তমানে এটি জাদুঘর হিসাবে ব্যবহৃত হলেও পূর্বে ছিল এটি ঢাকার নবাবদের আবাসিক প্রাসাদ ও জমিদারির সদর কাচারি। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জামালপুর পরগনার জমিদার শেখ এনায়েতুল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করে। পরবর্তীতে তার পুত্র শেখ মতিউল্লাহ রংমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। বাণিজ্য কুটির হিসাবে এটি দীর্ঘদিন পরিচিতি ছিল। এরপরে আঠারোশো তিরিশ সালে বেগম বাজারে বসবাসকারী নওয়াব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি ক্রয় করে বসবাস শুরু করেন। এই বাসভবনকে কেন্দ্র করে খাজা আব্দুল গনি মার্টিন অ্যান্ড কোম্পানির নামক একটি ইউরোপীয় নির্মাণ ও প্রকৌশলী প্রতিষ্ঠানকে দিয়ে একটি মাস্টার প্ল্যান তৈরি করান, যার প্রধান ইমারত ছিল আহসান মঞ্জিল। আঠারোশো উনষাট সালে নওয়াব আব্দুল গনি প্রাসাদটি নির্মাণ কাজ শুরু করেন, যা আঠারোশো বাহাত্তর সালে সমাপ্ত হয়। তিনি তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল। ওই যুগে নবনির্মিত প্রাসাদ ভবনটি রংমহল ও পুরাতন ভবনটি অন্দরমহল নামে পরিচিত ছিল। অন্দরমহল ও রংমহলের মাঝে একটি ঝুলন্ত সেতু দিয়ে দুটির মাঝে সংযোগ তৈরি করা হয়েছে। অন্দরমহলটি নবাব পরিবারের বসবাসের জন্য ব্যবহৃত হতো, আর রংমহলটি জমিদারি ও প্রশাসনিক কাজের জন্য ব্যবহৃত হতো। আঠারোশো অষ্টাশি সালে প্রবল ভূমিকম্পে পুরো আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষতি সাধিত হয়। ক্ষতিগ্রস্ত আহসান মঞ্জিল পুনর্নির্মাণের সময় বর্তমান উঁচু গম্বুজটি সংযোজন করা হয়।
সেই আমলে ঢাকা শহরে আহসান মঞ্জিলের মতো এত জাঁকালো ভবন আর ছিল না। এই প্রাসাদের উঁচু গম্বুজটি শহরের অন্যতম উঁচু চূড়া হওয়ায় তা বহু দূর থেকে সবার দৃষ্টি আকর্ষণ করত। উনিশশো বাহান্ন সালে জমিদারি উচ্ছেদ আইনের আওতায় ঢাকার নওয়াব অ্যাটেস্ট সরকার অধিগ্রহণ করে, কিন্তু নওয়াবদের আবাসিক ভবন আহসান মঞ্জিল এবং বাগান বাড়িসমূহ অধিগ্রহণের বাইরেই থেকে যায়। উনিশশো পঁচাশি সালে আহসান মঞ্জিল সরকার অধিগ্রহণ করে সেখানে জাদুঘর তৈরির কাজ শুরু করে এবং উনিশশো বিরানব্বই সালে বিশে সেপ্টেম্বর আহসান মঞ্জিল জনসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। জাদুঘরে প্রবেশের জন্য ভবনটির পিছনের দরজা ব্যবহার করা হয়। জাদুঘরে প্রবেশ করে প্রথমেই রয়েছে একটি সৈনিকের ধাতব বর্ম, যা ওই সময়ের সৈনিকেরা ব্যবহার করত। জাদুঘরটি তেইশটি গ্যালারিতে ভাগ করে প্রদর্শনী উপস্থাপন করা হয়েছে। আহসান মঞ্জিলের তোষাখানা ও কুকারিজ কক্ষ থেকে তৈজসপত্র ও নওয়াব অ্যাটেস্টের পুরনো অফিস এডওয়ার্ড হাউস থেকে প্রাপ্ত বিভিন্ন নিদর্শন সংগ্রহ করে প্রদর্শনীতে দেওয়া হয়েছে। এটি কাঠের সিঁড়ি, যা দ্বিতীয় তলায় যাওয়ার জন্য ব্যবহার করা হতো, কিন্তু বর্তমানে এটি বন্ধ করে রাখা আছে। এটি সংরক্ষণ করা হচ্ছে। আহসান মঞ্জিলের নিচতলার পূর্ব পাশে অবস্থিত কক্ষটিকে প্রথম গ্যালারি হিসাবে ধরা হয় এবং এই কক্ষটিতে ভবনের সংক্ষিপ্ত ইতিহাস, সংস্কার, পূর্ব ও পরবর্তী আলোকচিত্র ও পেন্টিং প্রদর্শিত হচ্ছে। এছাড়াও আছে তারজালি কাজের তৈরি প্রাসাদের একটি মডেল। এগুলো নবাব পরিবারের বিভিন্ন নবাবদের ছবি, যা এখানে সংরক্ষণ করে রাখা আছে। এগুলো হাতে আঁকা তৈলচিত্র না, বিভিন্ন প্রিন্ট ছবি এখানে প্রদর্শনীর জন্য দেওয়া হয়েছে। এছাড়াও এই গ্যালারিতে নবাবদের ব্যবহৃত বিভিন্ন তৈজসপত্র এখানে রাখা হয়েছে। এটি একটি চীনামাটির বাটি, যা নবাবরা ব্যবহার করত। প্রতিদিন এখানে শত শত দর্শনার্থী আসে এই জাদুঘরটি পরিদর্শনের জন্য।
তারা বিভিন্ন গ্যালারি ঘুরে ঘুরে দেখে, ছবি তোলে ও এর ইতিহাস জানার চেষ্টা করে। আহসান মঞ্জিলে টিকিট কেটে দর্শনার্থীদের প্রবেশ করতে হয়। এখানে শিশুদের জন্য দশ টাকা, প্রাপ্তবয়স্কদের জন্য চল্লিশ টাকা, বিদেশি পর্যটকদের জন্য পাঁচশো টাকা এবং সার্কভুক্ত দর্শনার্থীদের জন্য তিনশো টাকার টিকিটের ব্যবস্থা আছে। প্রতিবন্ধীদের আহসান মঞ্জিলে প্রবেশের জন্য কোনো টিকিট কাটতে হয় না। এগুলো কাচের ঝাড়বাতি, যা একসময় এই প্রাসাদেই ব্যবহার করা হতো। এখন এগুলো সংরক্ষণ করা হচ্ছে। এগুলো নবাবদের সময় ব্যবহৃত এই প্রাসাদে আলোকসজ্জার কথা স্মরণ করিয়ে দেয়। এটি আহসান মঞ্জিলের ডাইনিং রুম, নবাবদের আনুষ্ঠানিক ভোজন কক্ষ। লন্ডনের ইন্ডিয়ান অফিস লাইব্রেরিতে সংরক্ষিত উনিশশো চার সালের ফ্রিজ কাপের তোলা আলোকচিত্র অনুযায়ী এই কক্ষটি সাজানো হয়েছে।
এই কক্ষটিতে হাতির মাথার কঙ্কাল, মহিষের খুলি ও শিং সংরক্ষণ করা আছে, যা নবাব পরিবারের একটি নিদর্শন। নবাব পরিবারের একটা বড় শখ ছিল শিকার করা। এটি দোতলায় যাওয়ার কাঠের সিঁড়িটি এখন আর ব্যবহার করা হয় না, এটি সংরক্ষণ করা হচ্ছে। নবাব আহসানুল্লাহর কন্যা নবাবজাদি আক্তার বানু বেগম ঢাকার টিকাটুলিতে স্যার আহসানুল্লাহ মেমোরিয়াল হাসপাতাল নামে একটি হাসপাতাল প্রতিষ্ঠা করেন। সেই হাসপাতালে চিকিৎসার কাজে ব্যবহৃত কিছু জিনিস এখানে প্রদর্শন করা হয়েছে। এগুলো থেকে সে সময়ের চিকিৎসা ব্যবস্থা সম্বন্ধে কিছুটা ধারণা পাওয়া যায়। ঢাকার মানুষের চিকিৎসা ক্ষেত্রে নবাব পরিবারের যে একটি বড় অবদান ছিল, এগুলো তারই প্রমাণ। কিন্তু উনিশশো চল্লিশ সালে আহসানুল্লাহ মেমোরিয়াল হাসপাতালটি বন্ধ হয়ে যায়। এই কক্ষটিকে মুসলিম লীগ কক্ষ বলা হয়। নবাবদের সময় এই কক্ষটি দরবার হল হিসাবে ব্যবহার হতো। এখান থেকে নবাবগণ বিচার কার্য পরিচালনা করতেন। নিখিল ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠার সংক্ষিপ্ত ইতিহাস এই গ্যালারিতে তুলে ধরা হয়েছে। উনিশশো ছয় সালে মুসলিম লীগ প্রতিষ্ঠাকালীন সর্বভারতীয় মুসলিম নেতৃবৃন্দের একটি বড় তৈলচিত্র এই গ্যালারিতে স্থান পেয়েছে।
আউটডোর খেলাধুলার পাশাপাশি ঢাকার নওয়াবরা ইনডোর খেলায়ও যে বিশেষ পৃষ্ঠপোষক ছিলেন, ভবনের অভ্যন্তরে এই কক্ষটি তার প্রকৃষ্ট উদাহরণ। নবাবদের কোষাগার হিসেবে এই কক্ষটি ব্যবহার করা হতো। এখানে ছোট বড় অনেকগুলো সিন্দুক রয়েছে, যেগুলো নবাবরা ব্যবহার করত। এই কক্ষটিতে নবাবদের বংশ তালিকার একটা চার্ট রয়েছে, যেখানে নবাবদের শুরু থেকে শেষ পর্যন্ত বংশধরদের একটা তালিকা আছে। এই ছবিটি হচ্ছে নবাব আব্দুল গনির, যিনি এই প্রাসাদটি নির্মাণ কাজ শুরু করেন। আর এই ছবিটি হচ্ছে খাজা আহসানুল্লাহ, যার নাম অনুসারে এই ভবনটির নাম হয় আহসান মঞ্জিল। দোতলায় ওঠার এই সিঁড়িটি পরে তৈরি করা হয়েছে। ভবনটিকে জাদুঘরে রূপান্তরিত করার পরে এই সিঁড়িটি সংযোজন করা হয়েছে। এটি নবাবদের তাস খেলার কক্ষ। উনিশশো চার সালের আলোকচিত্র অনুযায়ী এই ঘরটি সাজানো হয়েছে। নবাবদের পানীয় জল বিষয়ক বিভিন্ন নিদর্শন ও তথ্যাবলী এই গ্যালারিতে রয়েছে। পূর্বে ঢাকায় ফিল্টার করা পানীয় জল ব্যবহারের কোনো সুযোগ ছিল না। নবাব আব্দুল গনি আড়াই লাখ টাকা ব্যয় করে ঢাকা শহরে ফিল্টার পানির কল স্থাপন করেন। এছাড়াও উনিশশো এক সালে ঢাকা শহরে প্রথম বিজলি বাতির ব্যবস্থা এই নবাবরা করেন। উনিশশো এক সালের পূর্বে ঢাকা শহরে কোনো বৈদ্যুতিক বাতির ব্যবস্থা ছিল না। এটি দোতলার বারান্দা। বারান্দা থেকে সামনে তাকালেই খোলা মাঠ, আর মাঠের পরেই বুড়িগঙ্গা নদী। আগে যানবাহনের প্রধান মাধ্যম ছিল নৌকা। এ কারণে প্রাসাদটির মূল সিঁড়ি নদীর দিকে করা হয়েছে। নৌকায় করে সহজেই আসা যেত এবং দোতলায় ওঠা যেত। দোতলার এই বারান্দা দিয়ে সামনে এগিয়ে গেলেই নবাবদের নাচঘর। নাচঘরে প্রবেশের আগেই একটি কক্ষে রাখা আছে আহসান মঞ্জিল হতে প্রাপ্ত বিভিন্ন অস্ত্রশস্ত্রগুলো। এই ঘরের ভিতর দিয়েই প্রবেশ করতে হয় নাচঘরে। উনিশ শতকে ঢাকা শহরে এত বড় ও জাঁকজমকপূর্ণ নাচঘরের দৃষ্টান্ত আর ছিল না। নবাব আব্দুল গনি নাচ, গান ও কবিতা চর্চার পৃষ্ঠপোষকতা করতেন। তার পুত্র নবাব আহসানুল্লাহ নিজেও একজন উচ্চতরের সঙ্গীতজ্ঞ, বাদক ও কবি ছিলেন।
এখানে প্রদর্শিত সিংহাসন ও ক্রিস্টাল চেয়ার টেবিলগুলো নবাবদের আমলে অমূল্য নিদর্শন। তবে অন্যান্য আসবাবপত্র ও আয়নাগুলো ছবিতে দৃশ্যমান আসবাবপত্রের অনুকরণে তৈরি করা হয়েছে। এই নাচঘর দিয়ে হেঁটে সরাসরি বারান্দা দিয়ে বাইরে আসা যায়। এটি হচ্ছে এই প্রাসাদটির সম্মুখ ভাগ। আর দোতলার এই সম্মুখ ভাগ থেকেই খোলা সিঁড়িগুলো ধাপে ধাপে নেমে গেছে বুড়িগঙ্গার দিকে।